আজ একযোগে আমরা ছিলাম খাতড়ার কাশীপুর এবং পাত্র স্যারের সীতাশোল গ্রামে। দেখতে থাকুন পুরা ভিডিও।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
সেই জন্মদিন উপলক্ষে আজকের খাবারটা হচ্ছে। তাহলে যার জন্মদিন তাকে আমরা শুভেচ্ছা জানাবো একবার। শুভ শুভ জন্মদিন শ্রেয়সী চক্রবর্তী, অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। খুব ভালো থেকো। শুভ জন্মদিন বিষ্ণুপুর, আমরা করব জয়।
মানবতার কাজ দিন দিন প্রতিদিন। আমরা আছি অসহায় মানুষের পাশে ও সাথে।
একজন পুলিশ অফিসার, সে তার নাম বলতে নিষেধ করেছেন, তো এই একজন পুলিশ অফিসার এই শীতের বস্ত্রগুলো আপনাদেরকে দিয়েছে। আপনারা সবাই ওই যে অফিসার, সেই অফিসারের জন্য একটু আশীর্বাদ বা দোয়া করবেন। এবং এইটা যে আমার দাদা আছে মজিবুর গাজীদা, বিষ্ণুপুর আমরা করব জয়, এর তত্ত্বাবধানে আজকে এইগুলি শীত বস্ত্রগুলি এই গ্রামে বিতরণ করা হলো। আপনারা সবাই খুশি তো এগুলো পেয়ে? ওই পুলিশ অফিসারকে একটু আশীর্বাদ বা দোয়া করবেন।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।